তো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের এমন একটা তোমার গল্প বা এমন একটা তোমাদের ঘটনা শেয়ার করব যেটা আগে কখনো এই ধরনের ভিডিও হয়নি। তো এটা সবার কাছে একটা অনুপ্রেরণার মতো কাজ করবে, যারা ডিজে ভালোবাসো এবং ডিজে ভালোবাসো না, এবং তারা যে যে সেট আপের ফ্যানই হও না কেন, সবার কাছে একটা অনুপ্রেরণার মতো। তো আজকে আমি তোমাদের শোনাবো ডিজে সার্জেনের সাকসেস স্টোরি এবং একটা সেট আপ অল্প দিনের মধ্যে কীভাবে স্টার থেকে সুপারস্টার হতে পারে একটা ডিজে সেট আপ, সেটা তোমাদের দেখাবো। এবং একটা ডিজে সেট আপের ওনার একটা সেলিব্রিটির মতো করে পুরো ঘিরে ধরে সেলফি, তোমার লোকে ওই অটোগ্রাফ, তো কিভাবে এটা হতে পারে বা এর পিছনে স্টোরি কি, এটাই তোমাদের শোনাবো। ডি
দেখো সার্জেনদার জন্য এখানে দেখো ভিড়টা দেখো সব ছবি তোলার জন্য। এখানে সার্জেনদার সাথে ছবি তোলার জন্য ভিড়টা দেখো এখানে কিরকম।
সার্জেন তো বর্তমানে ট্রেন্ডিং একটা নাম এবং সবার মুখে মুখে একটা ডিজে সেট আপের নাম যে DJ SARZEN. ডিজে সার্জেনের সাকসেস স্টোরি যদি শুনতে হয়, DJ SARZEN কিন্তু শুরুর থেকে যদি বলা হয়, DJ SARZEN সিবিএসসি একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এবং সে কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করতো এবং সায়েন্স নিয়ে পড়াশোনা করার পরে ডিজে লাইনে আসা। বর্তমানে যখন ডিজে সেট আপ করা বা ডিজে নিয়ে ইউটিউব ভিডিও করতে যাওয়া থেকে ফ্যামিলি থেকে প্রচণ্ড চাপ থাকে যে ডিজে নিয়ে কাজ করবে বা ডিজে নিয়ে ভিডিও করতে যাবে বা ডিজে নিয়ে কিছু করবে, জিনিসটাকে মানুষ সবসময় এখন বর্তমানে সরকারি চাকরি, কোম্পানির চাকরি এসবের প্রতি ফ্যামিলির আগ্রহ বা ফ্যামিলি চাইছে তার ছেলে মেয়ে কোনো সাকসেসফুল কোনো সরকারি চাকরি করুক বা সেটা নিয়ে কিছু করুক, যেটা নিয়ে তার ভবিষ্যৎ একটা স্থায়ীভাবে একটা সে সাফল্যতা পাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে DJ SARZEN কিন্তু তার সিদ্ধান্ত নিয়েছিল নিজে এবং সে সেটা নিয়ে সাকসেস করে দেখিয়েছে। তো এই সেই স্টোরিটাই তোমাদের বলবো যে উচ্চ মাধ্যমিক পাস করার পরে আজ থেকে প্রায় দু হাজার ষোলো সতেরো টাইপে তখন প্রথম DJ SARZEN DJ SARZEN প্রথম এই লাইনে আসা। আজকে হরিদ্বারের একটা রোড শো থেকে সবাই অনেকে হয়তো পুরো ইন্ডিয়া জুড়ে ডিজে সার্জেনের এত সবাই নাম শুনেছে।
তোমার এত সবাই এখন বর্তমানে যে ভাবছে যে হয়তো ওই ফিল্ডটাই হয়তো ডিজে সার্জেনের একটা টার্ন ওভার বা ওখান থেকেই DJ SARZEN আরও বেশি পরিচিতি লাভ করেছে, একদম প্রপার ফেমাস হয়ে গেছে, কিন্তু না, এটার পিছনে অনেক বড় স্টোরি আছে। আর তোমাদের শুরুতেই ভিডিওতে বলে দিই যে এই ভিডিওতে এসে কিন্তু কোনো সেট আপ নিয়ে তর্কাতর্কি বা এই সেট আপ ভালো এই সেট আপ ভালো এটা নিয়ে নয়। এই সেট আপটা মানে এই ভিডিওটা অ্যাকচুয়ালি কোনো সেট আপে বা কম্পিটিশান নিয়ে বা কোনো সেট আপ ভালো কোন সেট আপ খারাপ এই নিয়ে নয়। এটা আমরা যারা ডিজে ভালোবাসি বা যারা ডিজে সেট আপ দেখতে ভালোবাসে বা ডিজে নিয়ে কিছু করতে চায় তাদের কাছে একটা ছোট্ট অনুপ্রেরণার গল্প। তো সিবিএসসি পাস করার পর তোমার তোমার যখন পড়াশোনা কমপ্লিট করার পর তারপরে কিন্তু কোনো সরকারি চাকরি বা আদার্স কোনো লাইনে না গিয়ে তার নিজস্ব সিদ্ধান্তে ফ্যামিলিকে কনভিন্স করে সে ডিজে লাইনে আসে আজ থেকে সাত আট বছর আগে, এবং শুরু করে ওই চারটে বক্স বা তোমার দুটো কি তিনটে চারটে বক্স দিয়ে শুরু করেছিল নিজের ব্যবসা। সেই জায়গায় আজকে চল্লিশটা পঞ্চাশটা বেশ পঞ্চাশ ষাটটা এবং বাইরে বাইরে এত কাজ করে যাওয়া, এর মিডলে কিন্তু অনেক বড় গল্প আছে। সেই DJ SARZEN শুরুতে সেট আপ কিন্তু পরপর প্রতি বছর বা এক বছর দু বছর ছাড়া তোমরা জানো যে আপডেট করে, তার সেট আপ কিন্তু কখনো একই স্টাইল একই ধরনের নয়। তা সে সেট আপ স্টাইল এবং বক্সের স্টাইল কখনো দুই, কখনো তিন, কখনো চার, কখনো ছয়, এই ধরনের স্টাইল চেঞ্জ করে এবং সেটা নিয়ে এক্সপেরিমেন্ট করে এবং সেটা তার কি আউটপুট আসছে এবং সেটাকে আরও ভালোভাবে ইমপ্রুভমেন্ট করার জন্য আরও কী করতে হবে এবং সেটাকে আমি নতুনভাবে কীভাবে মানুষের কাছে অ্যাপিয়ারেন্স করতে পারি, তো সেটা নিয়ে গবেষণা এবং সেটাকে নিয়ে সে নানা রকম তার তোমার এক্সপেরিমেন্ট করতে করতে আজকে কিন্তু এই সাকসেসের জায়গায় পৌঁছেছে। এটা কিন্তু ওই তো হরিদ্বারের একটা বা দুটো রোড শো বা সেখান থেকে কিন্তু এই এর পিছনে সাকসেস না, সেই যে অভিজ্ঞতাগুলো, সেই তার ভুল ত্রুটি বিচ্যুতিগুলো সেগুলো সংশোধন করতে করতে আজকে কিন্তু সেই একটা প্রপার সাকসেসের জায়গায় গিয়ে পৌঁছেছে। সেইটাই আমরা আজকে দেখতে পাচ্ছি এই রোড শোগুলোতে। বর্তমানে কিন্তু ডিজে সার্জেনের সেট আপ এন্টারটেনমেন্ট এবং কোয়ালিটির একদম প্রপার ব্যালেন্স সেট আপ। কালকে গেছিলাম বোকারো, তো আমার মেনলি দেখার ইচ্ছা ছিল যে হরিদ্বারে এত নাম, এত পাবলিক ক্রেজ, এত সুনাম, এত ট্রফি, তো অ্যাকচুয়ালি সেট আপটা কী কোয়ালিটিতে বেজেছে। তো হরিদ্বার তো যাওয়া সম্ভব হয়নি, তো চলো বোকারোতে সেহেতু সেম সেট আপ ছিল, সেম বক্স, সেম অ্যাম্পলিফায়ার, তো চলো গিয়ে দেখি যে সেট আপটার মধ্যে কী এত কোয়ালিটি বা কী কীরকম দেখিয়েছে যে যেটার জন্য পাবলিক পুরো পাগল হয়ে গেছে বা এত ফ্যান বা যাই হোক। তো চলো গিয়ে দেখলাম তোমার রোড শোটা পুরো। তো ডিজে সার্জেনের বক্স বা রোড শো, রোড শোতে কিন্তু ডিজে সার্জেনের কোনো তোড় নেই। কম্পিটিশান, ভাইব্রেশান এইগুলো ব্যাপার নয়, রোড শো আমি বলছি রোড শোতে কিন্তু ডিজে সার্জেনের কোনো তোড় নেই। আমরা অনেকে অন্য ভিডিও আপলোড করলে লিখি ডিজে সার্জেনের মতো রোড শো বা ডিজে সার্জেনের মতো করে স্পিকার চেক বা ডিজে সার্জেনের মতো করে টেস্টিং, কিন্তু অ্যাকচুয়ালি রোড শোতে কিন্তু ডিজে সার্জেনের কোয়ালিটি জাস্ট নেক্সট লেভেল। যেমন পাবলিককে এন্টারটেনমেন্ট করেছে, যেমন বেস, যেমন থ্রোয়িং, যেমন তোমার ট্রিবেল, পুরো প্রপার ব্যালেন্স। এবং সেখানে উড়িষ্যা থেকে লোক এসেছে, বিহার থেকে লোক এসেছে, বেঙ্গল থেকে লোক এসেছে, ইউপি থেকে লোক এসেছে, সবাই কেউ কাউকে চেনে না, প্রপার টোটাল পাগলের মতো এনজয় করছে। তো অ্যাকচুয়ালি এটাই সাকসেস। সবাই বলে লাইফের একটা লাইফে কিন্তু সিদ্ধান্ত যখন জরুরি সিদ্ধান্ত সেগুলো কিন্তু খুব ভাইটাল এবং অনেক ভাবনা চিন্তা করে নিতে হয়। তোমার এই যে হরিদ্বারে যাওয়ার যে সিদ্ধান্ত বা হরিদ্বারে গিয়ে রোড শো করা, ষোলোশো কিলোমিটার রাস্তা পার করে গিয়ে রোড শো করা, এটা ভাবনাটাই মাথায় আসা, এটা কিন্তু কম কথার বিষয় না যে সেখানে গিয়ে রোড শো কমপ্লিট করা এবং সেটা সাকসেস করে ওই পঞ্চাশ বা একান্ন জন মেম্বারকে সুস্থ স্বাভাবিকভাবে গিয়ে কমপ্লিট করে আবার তাদেরকে সুস্থভাবে নিয়ে বাড়ি ফিরে আসা, ওই তোমার ষোলোশো সতেরোশো কিলোমিটার আপ ডাউন মানে তিন হাজারের উপর রাস্তা, এই ডিসিশানটা হচ্ছে অনেক বড় কথা। তো সেই ডিসিশানটা বা সেই রিস্কটা নিয়ে এসে করে দেখিয়েছে এবং সেটাতে সাকসেস পেয়েছে। হয়তো ভবিষ্যতে আরও সেকেন্ড কেউ যাবে বা থার্ড কেউ যাবে, ওখানে গিয়ে হয়তো তোমার রোড শো বা ভাড়া করে আস খেটে আসবে, কিন্তু এই যে প্রথম শুরুটা যে সম্ভব অ্যাকচুয়ালি, যে ওখানে গিয়ে এতটা রাস্তা পার করে গিয়ে একটা অন্য স্টেটে গিয়ে কাজ করে আসা সম্ভব এবং সেখানেও সাকসেস পাওয়া সম্ভব, তো সেটাও একটা সার্জেনের ডিজের কাছে একটা বড় সিদ্ধান্ত ছিল এবং সে সেটা সাকসেসফুলি করে করিয়েছে। এবং ভবিষ্যতে হয়তো এই যে দেখলো ডিজে সার্জেনের গিয়ে কমপ্লিট করে এসছে, এটা দেখে হয়তো অন্য যারা ডিজে অপারেটার আছে বা ডিজে ওনার আছে তারাও একটা সাহস পাবে, তারাও গিয়ে করে আসতে পারবে। এই শুরুটা করে দেখানোটা একটা পথ দেখানোটা একটা বড় জিনিস যে এইভাবে করা যায় অ্যাকচুয়ালি। এটা একটা তোমার ব্যাপক পরিমাণে একটা মাথায় হেডেক বা চাপ যে একজন ওনার হয়ে এতজন তোমার স্টাফকে নিয়ে যাচ্ছে, সেখানে তাদেরকে নিয়ে আবার সুস্থভাবে এতগুলো ফ্যামিলি তারা দায়িত্ব করে ছাড়ছে এতজন স্টাফকে, সে ওনারের উপর ভরসা করে, সেটাও একটা বড় ব্যাপার। তো সেই হচ্ছে তোমার সায়েন্সের একজন স্টুডেন্ট, তোমার সিবিএসসি, যার ভবিষ্যৎ একটা হয়তো বড় চাকরি বা বড় কোম্পানি যার জন্য বাঁধা ধরা চাকরি হয়তো ছিল বা হয়েই হয়েও যেত, তো সেই জায়গা থেকে একটা সিদ্ধান্ত নিয়ে তোমার ডিজে লাইনে আসা, সেই তোমার উচ্চ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা হাই তোমার বিয়ের সেই সময় থেকে তখন ফ্যামিলিকে বোঝানোটা হয়তো অনেক বড় টাফ ছিল যে একটা ডিজে সেট আপ নিয়ে যে এত কিছু করা যায়। তো সেই টাইমে নিজের উপর ভরসা রেখে এই ডিজে লাইনে আসা যে আমি কিছু করে দেখাতে পারি এবং সেটা করে দেখানো, এই যে তোমার সাত আট বছরের যে তার জার্নি এবং তার বর্তমানে দু হাজার চব্বিশ বা বাইশে তার যে সাকসেস, এটাই ওই বিহাইন্ড সিন আমাদের কাছে একটা অনুপ্রেরণার মতো। এবং ভবিষ্যতে যদি কেউ ডিজে লাইনে বা কোনো তোমার স্টুডেন্ট লাইফ থেকে ডিজে লাইনে আসতে চায় বা ডিজে নিয়ে কিছু করতে চায়, তারা একটা ভরসার জায়গা এবং তারা ফ্যামিলির কাছে ফেস করতে পারবে যে না এইভাবে সম্ভব এবং সেটা হিউজ পরিমাণে সাকসেসও সম্ভব। সেটা DJ SARZEN একটা এক্সাম্পল।